বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইনুস দাবি করেছেন বাংলাদেশ হলো পৃথিবীর জন্য এক আশার বাতিঘর তিনি যখন কাতারের দুহাতে বসে এই দাবি করছিলেন তখন বাংলাদেশে বসে তারি স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন মব ভায়োলেন্স পারছে না সরকার মব ভায়োলেন্স এর বারবারান্ত আর আইন পরিস্থিতির চরম অবনতির কথা তুলে ধরছে খোদ পুলিশ সদর দপ্তরের পরিসংখ্যান ডক্টর ইনুজ যখন বিশ্বকে আসার কথা শোনাচ্ছিলেন তখন কুপিয়ে হত্যাকাণ্ড চলছিল বাংলাদেশের এক কোণে রাজধানী ঢাকায় চলছিল সংঘর্ষ তাহলে প্রশ্ন হলো বিশ্ববাসী কোন আশার বাতি ঘর দেখছে চলুন যাওয়া বিশ্লেষণে কাতারের দোহায় অনুষ্ঠিত হচ্ছে আটানার শীর্ষ সম্মেলন দুই ডক্টর ইউনুসের দফতর থেকে এই সম্মেলন নিয়ে অনেক বড় বড় বিবৃতি হলো আমাদের অনুসন্ধান বলছে আর্থনা সেন্টার মূলত একটি অলাভজনক পলিসি রিসার্চ ও অ্যাডভোকেসি সেন্টার যেটি কাতার ফাউন্ডেশনের অর্থায়নে গড়ে উঠেছে এর অর্থ হল এটি বাংলাদেশের এনজিও গুলোর মতো একটি কর্পোরতা এনজিও ছাড়া আর কিছুই নাই আর্থনার যে সম্মেলনটি হচ্ছে সেটি একটি আন্তর্জাতিক পরিবেশ সম্মেলন যা কাতারের দোহায় বাইশ ও তেইশ এপ্রিল দুদিন ধরে হচ্ছে দ্বিতীয়বারের মতো অনুষ্ঠিত এই সম্মেলনের লক্ষ্য কি? বিজনেস 24 এর খবরে বলা হয়েছে এর লক্ষ্য হল কাতারের উষ্ণ ও শুষ্ক আবহায় টেকসই উন্নয়নকে এগিয়ে নিতে দেশের ঐতিহ্যবাহী সংস্কৃতি ও অনন্য পরিবেশগত বৈশিষ্ট্যকে কাজে লাগানোর প্রতিশ্রুতি তুলে ধরা হবে। খেয়াল করে দেখুন এর লক্ষ্য বৈশ্বিক নয় বরং কাতার কেন্দ্রিক। আরো মজার ব্যাপার হলো এই সম্মেলনের ওয়েবসাইট ঘেটে আমরা দেখেছি সম্মেলনে যোগ দেয় একমাত্র রাষ্ট্র বা সরকার প্রধান হলেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইনুস সম্মেলনের বাকি বক্তাদের বেশিরভাগই হয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষক অথবা এনজিও কিংবা বিদেশি সংস্থার কর্মকর্তা প্রশ্ন হলো এই ধরনের একটি বেসরকারি সম্মেলনে রাষ্ট্রের টাকা খরচ করে ডক্টর ইনুসের যাওয়ার কারণ কি কারণটি আমরা খুঁজে পেয়েছি তিনি সম্মেলনে যে বক্তব্য দিয়েছেন তার মধ্যে তিনি বলেছেন আমাদের বন্ধু ও অংশীদারদের আহ্বান সামাজিক চুক্তি অন্তর্ভুক্তিমূলক পুনর্লিখনের জন্য পাশাপাশি সামাজিক ব্যবসা আর্থিক অন্তর্ভুক্তি এবং মাইক্রোফাইন্যান্সের ভূমিকা অন্বেষণ করতে যা প্রান্তিক জনগণের জন্য টেকসই উন্নয়ন ও অর্থনৈতিক সুযোগ সৃষ্টিতে সহায়ক সহজ ভাষায় বললে তার সামাজিক ব্যবসার প্রসারের জন্যই কি তার এই সফর তবে এর চেয়ে একটি গুরুত্বপূর্ণ কথা তিনি ওই সম্মেলনে বলেছেন বাসাসের খবরে বলা হয়েছে ডক্টর ইনুস আর্থনার সম্মেলনে বলেছেন বাংলাদেশ পৃথিবীর জন্য আশার এক বাকি ঘর হিসেবে দাঁড়াতে চায় তিনি কাতারের দোহাতে যখন এই কথাটি বলেছিলেন তখন বাংলাদেশের রাজধানীর ঢাকার দুটি কলেজের শিক্ষার্থীরা নিজেদের মধ্যে সংঘর্ষে লিপ্ত ছিল এক কলেজের শিক্ষার্থীরা খুলে নিয়ে গেছে আর এক কলেজের সাইনবোর্ড সিটি কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ এফ এম মোবারক হোসেন অভিযোগ করেছেন কলেজটির উপর যখন হামলা চালানো হয় তখন পাশেই পুলিশের পঞ্চাশ থেকে একশো জন সদস্য দাঁড়িয়ে তার দেখছিলেন ঢাকা ও সিটি কলেজের মধ্যে প্রতি সপ্তাহে এমন মারামারি ও ঘটনা নিয়মিত হয়ে দাঁড়িয়েছে। বাতিঘর বাংলাদেশের রাজধানী এই ঢাকায় পুলিশ অবশ্য বাইশে এপ্রিল চড়াও হতে বাধ্য হয় তাতে অবশ্য ডক্টর ইনুসের নিয়োগকর্তা বলে পরিচিত বৈষম্য বিরোধী ছাত্র নেতাদের কেউ কেউ গুসা করেছেন অনুদিকে খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বা কুয়েটের উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ মাসুদের পদত্যাগের এক দফা দাবিতে আমরণ অনশন করছে শিক্ষার্থীরা বেশ কয়েকজন শিক্ষার্থী সেখানে অসুস্থ হয়ে পড়েছেন অথচ মাত্র ২১৯ কিলোমিটার দূরত্ব পারি দিয়ে খুলনা যেতে পারেনি ডক্টর ইনোসের শিক্ষা উপদেষ্টা ফোনে অনুরোধ করে দায় সেরেছেন ড যখন মধ্যপ্রাচ্যে বাংলাদেশ নিয়ে আসার গল্প শুনিয়ে শেষ করেছেন তার কিছুক্ষণের মধ্যে এলো কুপিয়ে হত্যা করেছে একজনকে যেন ভাবে নয় এসে কুপিয়ে ফেনি সোনাগাজির বিএনপি কর্মী আবুল হাসেমের মৃত্যু নিশ্চিত করেছে মাত্র তিন দিন আগে বয়ানিতে খুন হয়েছেন প্রাইমেশ ইউনিভার্সিটির ছাত্র জাহেদুল ইসলাম পারভেজ যাদের বিরুদ্ধে অভিযোগ তারা আবার ডক্টর ইউনুসের নিয়োগ কর্তা বলে পরিচিত বৈষম্য বিরোধী দলের নেতা এর মধ্যে গ্রেপ্তার হওয়া মেয়াজি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বর্ণের থানা কমিটির যুগ্ম সদস্য সচিব ছিলেন পার্বেজ হত্যায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে সরাসরি দায়ী করেছে ছাত্র দল চট্টগ্রামের রাউজানে দুই দিনের মাথায় দুজন খুন হয়েছেন এই রাউজানে ডক্টর ইনুসের আমলে গত আট মাসে আট জন খুন হয়েছেন চট্টগ্রামের কমপক্ষে দশটি স্থানে মারামারি ও সংঘর্ষের ঘটনা ঘটেছে দেশের জেলায়। অপহরণ ডাকাতির ঘটনা ঘটেছে চলছে চিন্তাই নারী নির্যাতন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পাঁচ শিক্ষার্থীকে অপহরণ করা হয়েছে পাঁচ দিন হয়ে গেল সরকার বা সরকারের কোনো উপদেষ্টার তাতে কোনো ভাবাবেগ নেই সরকার আসল অপরাধীকে ধরতে না পারলেও আওয়ামী লীগের নেতা কর্মীদের গ্রেপ্তারের নির্দেশ অবশ্য স্বরাষ্ট্র উপদেষ্টা চড়া গলায় দিয়ে রেখেছেন স্বরাষ্ট্র উপদেষ্টার বক্তব্যের পর নাটরে নাটোরে এক ছাত্রলীগ কর্মীকে মারধরের পর পিঠে পাড়া দিয়ে অটো শহর গ্রহণ ছাত্রদল নেতা কর্মীরা প্রথম আলোর প্রতিবেদনে বলা হয় অটোরিকশায় শুয়ে ওই তরুণের পিঠের উপর জুতা পায়ে চেপে ধরেন আরেক তরুণ সঙ্গে থাকা আরো কয়েকজন উচ্চ স্বরে গান বাজাচ্ছিলেন পায়ের নিচে থাকা তরুণ চিৎকার করে ছেড়ে দেওয়ার জানান। কিন্তু মেতে থাকা শহরের প্রধান সড়কে প্রায় দুই কিলোমিটার ওই তরুণকে ঘোরানো হয় শেষ পর্যন্ত এই তরুণের বাবার মামলা থানা নিয়েছে কিন্তু অপরাধীদের গ্রেপ্তারের কোন খবর আসার বাতিঘর থেকে পাওয়া যায়নি শিক্ষা প্রতিষ্ঠান আদালতেও চলছে মত কখনো কখনো সরকার ও সরকারি বাহিনীর নিপীড়নও দেখা যাচ্ছে শিক্ষককে জোরপূর্বক পদত্যাগের ঘটনা বন্ধ হয়নি এমনকি প্রতিপক্ষের আইনজীবীকেও গণহারে গ্রেপ্তারের ঘটনা ঘটেছে চৌষট্টি জন আইনজীবীকে একসাথে গারদে পাঠানোর ঘটনাও ঘটেছে আইসিটি আদালতে মুক্তিযোদ্ধাকে হাত করা পরিয়ে হাজির করার ঘটনায় সমালোচনা হতে দেখা যাচ্ছে একাধিক সূত্র বলছে রাজনৈতিক শত্রুতার কারণে অভিযুক্তরা হয়রানি ও নিপীড়নের শিকার হচ্ছেন তাদেরকে আদালতে যেভাবে আইন না মেনে হাত করা পরিয়ে অপমানজনক ও মানহানি কর ভাবে উপস্থাপন করা হচ্ছে তা নিয়ে ক্ষোভ ঝেড়েছেন স্বয়ং আদালত এমনকি সাবেক সেনা ও পুলিশ কর্মকর্তাদের বিরুদ্ধে অভিযোগ জানানোর জন্য আদালতের সামনে লোক জড়ো করার অভিযোগ উঠে এসেছে আইনজীবীরা প্রশ্ন রেখেছেন যারা অভিযুক্ত তাদের বিরুদ্ধে তদন্ত চলছে বিচার হবে কিন্তু এভাবে তাদের হেয় করার জন্য লোক জড় করা কখনোই আইনের শাসন হতে পারে না দর্শক দেখে আসি ডক্টর মোহাম্মদ ইনুদ যে বাংলাদেশকে বিশ্বের জন্য আসার বাতি ঘর বলছেন সে বাংলাদেশে গত সাড়ে আট মাসে মব ভায়োলেন্সের জন্য কতটা স্বর্গরাজ্য হয়ে দাঁড়িয়েছে সপ্তাহে অন্তর্বর্তী সরকার নেওয়ার পর থেকে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হওয়ার পরিবর্তে আরো অবনতি ঘটতে থাকে না এটি আমাদের কথা নয় খোদ পুলিশ সদর দপ্তরের পরিসংখ্যান বলছে এই কথা সবশেষ পুলিশের তথ্যে দেখা যাচ্ছে ফেব্রুয়ারির চেয়ে মার্চে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয়েছে বেশি অন্তর্বর্তী সরকারের নিষ্ক্রিয় ভূমিকায় আওয়ামী লীগের নেতা কর্মীদের মারধর হত্যা তাদের বাড়ি হামলা লুটপাটের ঘটনাগুলো অনেকটা স্বাভাবিক হয়ে উঠেছিল এমনকি সেনাবাহিনীর উপস্থিতি গুড়িয়ে দেওয়া হয় ধানমন্ডি বত্রিশ নম্বর ঐতিহাসিক ভবন সারাদেশে মুক্তিযুদ্ধের স্মারক ধ্বংসের প্রতিযোগিতা শুরু হয় দন্য সংখ্যা উপর নিপীড়নের অভিযোগ নিয়মিতভাবে আসে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে দেশি-বিদেশি বিভিন্ন মানবাধিকার সংগঠনের প্রতিবেদনে বাংলাদেশে মানবাধিকার পরিস্থিতির তলানিতে নামার বিষয়টি স্পষ্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে সুপরিচিত হয়েছে মবের মূল্যক শব্দটি শান্তিতে নোবেল বিজয়ী মোহাম্মদ ইনুসের শাসনামলে শান্তি জানো অনেকটাই শুরুর পড়া হত মার্চের শুরুতে মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস সাপোর্ট সোসাইটির এক প্রতিবেদনে বলা হয় অন্তর্বর্তী সরকারের সাত মাসে দেশের দলগত পিটুনির অন্তত একশো ঘটনা ঘটেছে এতে একশো উনিশ জনের মৃত্যু এবং চুহাত্তর জন আহত হয়েছেন দর্শক এপ্রিল মাসও দলগত পিটুনির ঘটনায় থেমে নেই কয়েকটি জাতীয় দৈনিক পর্যালোচনা করে আমরা দেখেছি এপ্রিলে এখন পর্যন্ত মব ভায়োলেন্স নামে এ ধরনের পিটুনির অন্তত পনেরোটি ঘটনা ঘটেছে দৈনিক যুগান্তর আজকের পত্রিকায় পিটুনি কিওয়ার্ড ব্যবহার করে অন্তত পাঁচজন নিহত এবং বেশ কয়েকজনের গুরুতর আহত হওয়ার তথ্য পাওয়া গেছে এর বাইরে দলবদ্ধ হামলায় নিহত আহতের ঘটনাও ঘটেছে এপ্রিলে দর্শক পত্রিকার খবর বিশ্লেষণ করে আমরা দেখেছি গত আট মাসে সারা দেশে মব ভায়োলেন্সে জড়িতদের বেশিরভাগই অন্তর্বর্তী সরকারের সমর্থক এছাড়া বিএনপির সহযোগী সংগঠনের নেতা কর্মীরাও অংশ নিচ্ছেন এ ধরনের কাজে আওয়ামী লীগকে প্রতিরোধের নামে বিভিন্ন জায়গায় তাদের হামলা মারধরের অংশ নিতে দেখা গেছে আর প্রায় প্রতিটি ক্ষেত্রে নীরব দর্শকের ভূমিকা পালন করছে অন্তর্বর্তী সরকার কোন কোন ক্ষেত্রে ক্ষতি সরকারের পক্ষ থেকে উৎসাহমূলক বার্তা পেতে আমরা দেখি তবে স্বরাষ্ট্র উপদেষ্টা আরো একবার স্বীকার করলেন মব ঠেকাতে ব্যর্থ সরকার যশোরে সশস্ত্র বাহিনী ও বিভিন্ন দপ্তরের কর্মকর্তাদের সঙ্গে বাইশে এপ্রিল মত সভায় তিনি বলেন মব জাস্টিস অ্যালাউ করা হবে না অনেক হয়েছে কারো কোনো কিছু বলার থাকলে আইনের আশ্রয় নেবে অথচ প্রধান উপদেষ্টা তার কিছুক্ষণ আগে দোহায় দাবি করলেন বাংলাদেশ হলো আশার বাতি ঘর যশোরের সবাই আরো একটি গুরুত্বপূর্ণ বিষয় স্বীকার করেছে স্বরাষ্ট্র প্রদেশটা তিনি বলেন গণ অভ্যুত্থানে দেশের বিভিন্ন থানা থেকে যেসব অস্ত্র লুট হয়েছে তার সব এখনো উদ্ধার করা যায়নি থানা থেকে লুট অস্ত্র যখন সন্ত্রাসীদের হাতে থাকে তখন সেই দেশটির আসার বাতি ঘর হয় কিভাবে অথচ পুলিশ এই থানা ভাঙচুর ও অস্ত্র লুটের ঘটনায় মামলা করতে চেয়েছিল গ্রেফতার করতে চেয়েছিল জড়িতদের কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে নোটিশ দিয়ে বেআইনি ভাবে ইন্ডেমিনিটি দেওয়া হয়েছিল দর্শক স্বরাষ্ট্র উপদেষ্টা যে মব ভায়োলেন্স ঠেকানোর কথা আরো একবার বললেন সেটি বা কতটুকু বিশ্বাসযোগ্য প্রশ্নটি তোলা হচ্ছে এই কারণে এই স্বরাষ্ট্র উপদেষ্টা তিন দিন আগে বললেন আওয়ামী মিছিল মিটিং করতে দেয়া হবে না কিন্তু কোন যুক্তিতে বা আইনে এটি করা হবে তার কোনো ব্যাখ্যা অবশ্য তিনি দেননি দর্শক আইন ও সংবিধান বলছে কোন ধরনের অপরাধে জড়িত না হলে দেশের প্রতিটি নাগরিকের মিছিলে সমবেশ করার অধিকার রয়েছে কিন্তু মাত্র 3 দিন আগে সেই আইনের তোয়াক্কা করেননি খোঁজ শরষ্ট উপদেষ্টা। বরং আওয়ামী লীগের ঠাকাতে পুলিশকে ব্যবহারে নির্দেশ দিয়েছিলেন তিনি প্রশ্ন উঠেছে এমন নির্দেশনার মাধ্যমে শরষ্ট উপদেশটা নিজে আইন ও সংবিধান লঙ্ঘন করেছেন কিনা আবার এই বক্তব্য থেকে আওয়ামী লীগ ঠাকানোর নামেmock কে উৎসাহ দেওয়া হচ্ছে কিনা আবার যশোরে স্বরাষ্ট্র উপদেশের কথা তো স্পষ্ট এতদিন সরকারি ভাবে মব ভায়োলেন্স কে অ্যালাউ করা হয়েছে তবে এখন থেকে আর হবে না আশার বাতি ঘরে দুই রকম আইন কি থাকে আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন দেখা হবে আগামী পর্বে